সীতেশ স্যার নামটা শুনলেই বাগনানের বহু ছাত্রছাত্রী দুহাত তুলে কপালে ঠেকান। এই দরিদ্র শিক্ষকের অবদান কোনোদিন ভুলতে পারবে না তার কাছে পড়তে আসা ছাত্রছাত্রীরা। শিক্ষক ও পড়ুয়ার মধ্যে যে নিবিড় সম্পর্ক ও সম্মান আজও বজায় আছে, তাই শিক্ষককে না দেখলে বোঝা বেশ শক্ত। টিউশনি ও ছোট বইয়ের দোকান চালিয়ে আজও ছাত্র সমাজকে রোদ্দুর হতে শেখাচ্ছেন শিক্ষক সীতেশ মজুমদার। প্রায় তিন দশক ধরে অসংখ্য দুস্থ ছাত্রছাত্রীদের সুশিক্ষিত করে নিজের অজান্তে গ্রাম ও গ্রামান্তরের মানুষদের হৃদয়ে আদর্শ শিক্ষক হিসেবে জায়গা করে নিয়েছেন হাওড়া জেলার বাগনান থানার পানিত্রাসের শিক্ষক সীতেশ মজুমদার। আর্থিক সঙ্গতি না থাকায় অসংখ্য মেধাবী ছাত্রছাত্রীর পড়াশোনা মাঝপথেই বন্ধ হয়ে যাচ্ছে। এটা লক্ষ্য করে প্রথম থেকেই দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার সমস্ত দায়িত্ব স্বেচ্ছায় নিজের কাঁধে তুলে নিয়েছিলেন পানিত্রাসের সীতেশ স্যার। জানা যায়, মা তারারানী মজুমদারের মৃত্যুশয্যায় তাকে কথা দিয়েছিলেন যে অর্থের অভাবে গ্রামের কারোর পড়াশোনা তিনি মাঝপথে বন্ধ হতে দেবেন না। আজও মাকে দেওয়া সেই অঙ্গীকার তিনি অক্ষরে অক্ষরে পালন করে চলেছেন।
সাতাশ বছর ধরে একটা সংগঠন নয়, একটা ব্যক্তি নিজেকে সংগঠনে সংগঠনে পরিণত করে বছর পর বছর নতুন ছাত্রদের অনুপ্রাণিত করার জন্যে এবং তারারানী মজুমদার স্মৃতিতে এই কর্মসূচি তিনি করে থাকেন।
মায়ের প্রেরণাতে সীতেশ মজুমদার নিজের পড়াশোনার সঙ্গে টিউশনি করতেন, পাশাপাশি দুস্থ পড়ুয়াদের বিনা পারিশ্রমিকে পড়াতেন। কলেজে ভর্তি হওয়ার সময় তার মাতৃবিয়োগ হয়। তখন মাত্র তিনশো টাকা পুঁজি নিয়ে পানিত্রাস সংলগ্ন সামতাবেড়ে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাড়ির কাছে ছোট্ট খড়ের চালাঘরে মায়ের নামে একটি বইয়ের দোকান খোলেন সীতেশ। বই বিক্রি ও টিউশনি পড়ানোর টাকায় ইতিহাস ও রাষ্ট্রবিজ্ঞানে এম এ পাশ করেন তিনি। বর্তমানে প্রত্যন্ত গ্রাম্য এলাকায় বইয়ের দোকানটি চালিয়েও নিজের সংকল্প থেকে কোনোদিনও সরে আসেননি সীতেশবাবু। দুস্থ ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক কিনে দিয়ে অথবা বিনা পারিশ্রমিকে টিউশন পড়িয়ে তাদের সুশিক্ষিত করার ব্রত থেকে আজ পর্যন্ত বিচ্যুত হননি সীতেশ স্যার। ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে গত ছাব্বিশ বছর যাবৎ তিনি বাগনান, জয়পুর ও আমতা থানা এলাকায় প্রায় পঞ্চাশটি বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের তার মা তারারানী দেবীর নামে সংবর্ধনা জ্ঞাপন করে আসছেন।
বইপত্র পাইনি, অভাব দারিদ্রতাকে লড়াই করে নিয়ে আমি এগিয়ে গেছি। তাই আমি দেখেছি যে আমার সামনে যে ছাত্ররা আগামী দিনে ভবিষ্যৎ, তাদেরকে যদি আমি আশার আলো দিশা দেখাতে পারি, তাহলে আমার মনে হয় ভালো হয়। সেই জন্য ছাত্রদেরকে পথ দেখানোর জন্যই এই পথটাকে আমি বেছে নিয়েছি।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হওয়া বিশিষ্টজনেরা বললেন, সীতেশের মতো মানুষেরাই বর্তমান সমাজের অমলকান্তিদের রোদ্দুর হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন। হাওড়া থেকে সন্দীপ মজুমদারের রিপোর্ট, Naya jamana।